সপ্তাহের 5টা দিন সকালে একটাই চিন্তা, স্কুলের টিফিন বক্সে কী দিলে টিফিন বক্সটা একদম ফাঁকা করে বাড়ি আসবে। তাই সেটা ভেবেই আমি এই রেসিপিটা বানিয়েছিলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। নমস্কার, আমি মৌসুমি, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য মাঝারি সাইজের একটা আলু পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এইবার একটা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। গ্রেটারের যে দিকটা সরু ছিদ্র আছে সেই দিকটায় গ্রেট করে নেব, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা যদি ছুরি বা বঁটির সাহায্যে একদম সরু করে কেটে নিতে পারেন তাহলেও হবে, তবে আমার মনে হয় সকালবেলা তাড়াহুড়োর সময় গ্রেটারে গ্রেট করে নেওয়াটাই সুবিধাজনক। আলুটা গ্রেট করা হয়ে গেছে, দেখুন কতটা পাতলা হয়েছে। এইবার এই গ্রেট করা আলু এক বাটি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আলুর কষটা বেরিয়ে যাবে। তারপর আলুটা খুব ভালোভাবে চেপে চেপে অন্য পাত্রে তুলে নিতে হবে। গ্রেট করা আলু জল থেকে একদম চেপে চেপে তুলতে হবে, যেন একটুও জল না থাকে। সমস্ত গ্রেট করা আলু জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। তারপর ডিম দুটো খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইবার ডিমের মধ্যে গ্রেট করে রাখা আলু দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1.5 স্পুন চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1.5 স্পুন কর্নফ্লাওয়ার দেব। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োর পরিবর্তে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। এইবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এইবার চামচের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর একটা উপকরণ দেওয়ার বাকি আছে, সেটা পরে দিচ্ছি। আপনার বাচ্চা যদি ধনেপাতার স্মেলটা পছন্দ করে তাহলে ধনেপাতাও দিতে পারেন। আমার মেয়েরা একদম পছন্দ করে না, তাই আমি স্কিপ করলাম। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না।
এইবার প্যান গরম করে দিয়ে দিলাম সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ব্যাটারটা একটু করে তেলের ওপর দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে ছড়িয়ে একটু বড় করে নিলাম। আপনার যেরকম সাইজ পছন্দ হবে সেই মতো বানাবেন। এইবার ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। 2 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কতটা ফুলে উঠেছে। এইবার উল্টে দিয়ে অপর সাইডটাও একইভাবে ভেজে নেব। এইটা হতে থাক, ততক্ষণে ব্যাটারের মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা আগেই দিতে পারতাম, কিন্তু আমার ছোটো মেয়ের মুখে পেঁয়াজ পড়লে একদমই ও খাবে না, তাই ওর জন্য একটা বানিয়ে নিয়ে বাকিটা পেঁয়াজ দিয়ে করছি। দেখবেন অনেক বাচ্চা আছে মুখের মধ্যে পেঁয়াজ পড়লে খেতে পছন্দ করে না, তাই তাদের জন্য এরকমভাবে বানিয়ে নিয়ে বাকিটা পেঁয়াজ দিয়ে বানাবেন। তারপর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। প্রায় 2 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, এটা একদম রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 2 থেকে 3 বার উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। এইবার পেঁয়াজ দিয়ে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেইটা ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারাও একবার বাচ্চার জন্য এইভাবে টিফিন তৈরি করুন। আবার বড়দের জন্য সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও বানাতে পারেন। তারপর পছন্দ মতো পিস করে কেটে টমেটো সস দিয়ে পরিবেশন করুন। আর আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।